শিক্ষার্থী বন্ধুরা, এবার আমরা দেখব কিভাবে আমরা Joomla ডাউনলোড করতে পারি। Joomla ডাউনলোড করতে W W W Joomla dot O R G এই ওয়েব অ্যাড্রেসটি ব্রাউজ করুন। লক্ষ্য করুন, আমরা এই ওয়েব অ্যাড্রেসটি ব্রাউজ করার পর এই জুমলার সাইটটি পাচ্ছি, যেখানে download Joomla get the latest version নামে একটি লিঙ্ক রয়েছে। আমরা এই লিঙ্কটিতে ক্লিক করব। কিছুক্ষণের মধ্যেই আমরা জুমলার ডাউনলোড লিঙ্কগুলো দেখতে পাব। এই টিউটোরিয়ালটি তৈরিকালীন সময়ে জুমলার সর্বশেষ যে ভার্সনটি আমরা দেখতে পাচ্ছি সেটি হচ্ছে Joomla five point one point five point nine. আমরা এই ফুল প্যাকেজটি ডাউনলোড করব। এখানে দুটি প্যাকেজ রয়েছে, একটি হচ্ছে আপগ্রেড প্যাকেজ, যা Joomla one point five point eight থেকে Joomla one point five point nine প্যাকেজে আপগ্রেড করবে, আর এখানে রয়েছে এর একটি ফুল প্যাকেজ যা Joomla one point five point nine full package install করবে বা ডাউনলোড করবে। আমরা এই ওয়ান পয়েন্ট ফাইভ পয়েন্ট নাইনের ডান পাশে যে লিঙ্কটি রয়েছে এই লিঙ্কটিতে ক্লিক করব এবং আমরা একে আমাদের কম্পিউটারে সংরক্ষণ করব। যেহেতু ডাউনলোড হতে কিছুটা সময় প্রয়োজন হবে, আমি ভিডিওটিকে এই স্থানে পজ করছি এবং ডাউনলোড প্রক্রিয়াটি স্কিপ করে যাচ্ছি। আমাদের ডাউনলোড প্রক্রিয়া শেষ এবং আমরা দেখছি যে আমাদের হার্ড ডিস্কে Joomla one point five point nine এই কন্টেন্ট ম্যানেজমেন্ট সিস্টেমটি ডাউনলোড হয়ে গেছে। এবার আমরা একে আনজিপ করব। যেহেতু একটি এটি জিপ ফাইল, এটি আমি আনজিপ করে নিচ্ছি।
কন্টেন্ট ম্যানেজমেন্ট সিস্টেমটিতে অসংখ্য ফাইল রয়েছে, যার ফলে এটি আনজিপ হতে কিছুটা সময় প্রয়োজন। যেহেতু এই সিএমএসটি অত্যন্ত শক্তিশালী একটি সিএমএস এবং এর ফিচারও অত্যন্ত বেশি, ফলে এর ফাইলের সংখ্যাও অনেক বেশি। এই ফিচারগুলো কন্টেন্ট করার জন্য বেশ কিছু ফাইল রয়েছে এতে, যেগুলো এখন আনজিপ হচ্ছে। আমাদের আনজিপ প্রক্রিয়া শেষ হয়ে গেছে এবং আমরা এখানে Joomla one point five point nine নামে একটি ফোল্ডার পাচ্ছি। এই ফোল্ডারের মধ্যে আমরা যে ফাইলগুলো দেখতে পাচ্ছি, এটি হচ্ছে মূলত Joomla যে কন্টেন্ট ম্যানেজমেন্ট সিস্টেম রয়েছে এর ফাইল। আমরা এই ফাইলগুলোই আমাদের ইনস্টলেশনের জন্য আমরা ব্যবহার করব এবং আমাদের ওয়েবে আপলোডের জন্য এই ফাইলগুলোই ব্যবহার করব। আমরা পরবর্তী লেসনে সেই বিষয়টি শিখব।